আসসালামু আলাইকুম, আমি তিসিখালীর উদ্দেশ্যে রওনা দিছি সিংড়া থেকে। দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি সমাগম ঘটছে, যেখানে শুধু কুষ্টিয়া থেকেও দেখলাম অনেক গাড়ি টাড়ি আসছে। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি এবং ঢুকতেই দেখলাম যে এই যে এটা আমার মাথায় খুব ভালো মানাইছে। চাইলে আপনারাও আসতে পারেন এবং এটা পরে দেখতে পারেন যে কেমন লাগে। এখন আমি যেখানে আছি এখানে পাখা, অনেক রকম হাতি ঘোড়া বা টমটম জাতীয় জিনিসপত্র আমার পেছনে। আমি আবার একটু ভালো করে দেখাই। এই যে এখানে সব দেখা যাচ্ছে পাখা, তারপর আসলে এতগুলো জিনিসের নামও আমি জানি না। তারপরে চলে গেলাম এখানে, এই যে ডালিগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডালি আসছিল, যেগুলো মনে হচ্ছিল আমি এখনই কিনে নিয়ে যাই বাড়ির জন্য। এগুলো অনেক প্রয়োজনীয় একটা জিনিস। সবচেয়ে বড় কথা হলো এদের ফিনিশিংগুলো এত ভালো ছিল যে আসলেই মন ভরে যাচ্ছিল। যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাই। এই ভাইকে দেখলাম পাখা নিয়ে বসে আছে, পাখা অনেক সুন্দর ছিল। তো পরবর্তীতে ভাইকে একটু বললাম যে ভাই একটু বাতাস করে দেখান, বাতাস করে দেখাইলো। হ্যাঁ, অনেক সুন্দর বাতাস হচ্ছে ভাই, ধন্যবাদ। তার পাশে দেখলাম যে অনেক কুলা, তারপরে চালন, এগুলোকে আপনারা অন্য এলাকার মানুষ কি বলেন একটু বলে যাবেন। তারপরে দেখলাম এটা একটু অন্যরকম, মেয়েদের হচ্ছে যে মেয়েদের মাথার কি বলে, মেয়েদের জিনিসের নাম আমি ভালো করে জানি না। যাই হোক, তারপরে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে এইগুলা, যেগুলো আমাদের ছোটোবেলায় সবচাইতে বেশি খেলাধুলার সময় বেশি আমরা ইউজ করছি সেই জিনিসগুলো, ট্রাক, তারপরে এই যে এই গাড়িগুলা। এবার আমরা চলে যাব, আমার প্রিয় গাড়ি ছিল টমটম। এই যে দেখতে পাচ্ছেন এই টমটমের সাউন্ডগুলো কিন্তু সেই লাগে। আমি একটু সাউন্ড সেটানোর চেষ্টা করতেছি। এই টমটমওয়ালা এখানে টমটমগুলো সেট করতেছিল, তো এত সুন্দর সাউন্ড, মনে হচ্ছিল যে আমি আবার ওই শৈশবকালে চলে গেছি।
আমরা এখনো খেলি।
যাই হোক, এই মামাকে অনেক ধন্যবাদ যে একটা পুরো ভিডিও করতে বললো যে আমাকে ভিডিও করেন। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে, আল্লাহ হাফেজ।